প্রণাম। হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। কৃষ্ণ নাম বললে ফল পাবেন না, রাধা কৃষ্ণ বলুন। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। নারীকে সামান্য মনে করেন না, নারীর খুব শক্তি। যে পুরুষের নারী নেই তার শক্তি নেই। নারী নারী হলো সর্বের ঊর্ধ্ব, নারী সব করতে পারে, নারী বড় বড় যজ্ঞ করে। তাই মহিলাদের গায়ত্রী সাধনা আপনাদেরকে শোনাচ্ছি, শ্রবণ করুন। গায়ত্রী গায়ত্রী আমাদের জীবনকে ভব সুন্দর করে তোলার বিদ্যা দান করে। গায়ত্রীর উপাসনা আমাদের বুদ্ধি আত্মার মধ্যে সদ্গুণের আলো উজ্জ্বলতা প্রদান করে। বিদ্যা বুদ্ধি দয়া করুণা প্রেম উদারতা শৌর্য সাহস পবিত্র ইত্যাদি গুণাবলী শ্রীবৃদ্ধি করে। এই জন্য সকল জাতি ধর্ম নির্বিশেষে স্ত্রী পুরুষগণের আত্মিক প্রগতি ও ব্যক্তিত্ব বিকাশের কারণে গায়ত্রী উপাসনা করা উচিত। কিন্তু দুঃখের বিষয় যে গত কয়েকশো বছর ধরে মহিলাদের গায়ত্রী উপাসনার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বর্তমান কাল পর্যন্ত আধ্যাত্মিক জগতে যে অন্ধকার যুগ চলে এসেছে তার মধ্যে বহু অযৌক্তিক সিদ্ধান্ত মান্যতা দেওয়া হয়েছে যার কোনো প্রয়োজনীয়তা ছিল না। নারী সমাজ গায়ত্রী উপাসনা থেকে বঞ্চিত করার পিছনে কিছু স্বার্থদেশী লোকের তৈরি করা শ্লোকমালা রয়েছে, যা বৈদিক নীতি দর্শনে পরিপন্থী এই এবং অন্যায়। সামান্য বিবেক বুদ্ধি প্রয়োগ করলে এর অসারতা বোঝা সম্ভব হয়। ভারতবর্ষে সর্বদাই নারী জাতিকে সমুচিত মান্য দেওয়া হয়েছে। তাদের পুরুষ অপেক্ষা অধিক পবিত্র মনে করে। পুরুষের চেয়ে নারী পবিত্র, নারী ছাড়া কোনো কাজ হয় না। দেবী সম্বোধন করা হয়েছে। শাস্ত্রে দেবতা মহাপুরুষদের নামের সঙ্গে তাদের অর্ধাঙ্গিনীদের নামও সংযুক্ত হয়েছে, যেমন উমা মহেশ্বর, সীতারাম, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, গৌরী শঙ্কর প্রমুখ। এই সঙ্গে লক্ষ্য করলে দেখা যাবে যে দেবীদের নাম দেবতার পূর্বে উচ্চারিত হয়েছে। এ কথা সকলে স্বীকার করবেন যে পতিব্রতা, দয়া, মায়া, করুণা, সেবা, স্নেহ, প্রেম, ভক্তি, বাৎসল্য প্রভৃতি গুণাবলী নারীর মধ্যে অধিক পরিমাণে সন্নিহিত। জয় রাধে। নারী জাতির এমন গুণাবলীর জন্য সকল ধার্মিক, আধ্যাত্মিক ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষগণ সর্বত্র নারী জাতিকে স্বাগত জানিয়ে তাদের মহানতাকে স্বীকৃতি দিয়েছেন। বেদ মন্ত্র দ্রষ্টা যেমন অনেক ঋষি আছেন।
তেমনি বহু ঋষিকা মহিলা আছেন। ঐশ্বরিক জ্ঞান বেদ যেমন মহান আত্মাদের মধ্যে উদ্ভাসিত হয়েছে, তেমনি মহান আত্মগণও সেই জ্ঞানকে মন্ত্ররূপে উদ্ভাসিত করেছেন। যাদের ওপরে বেদ প্রকটিত হয়েছে সেই মন্ত্রদ্রষ্টাদের ঋষি বলে অভিহিত করা হয়েছে। এমন মন্ত্রদ্রষ্টা ঋষিদের মধ্যে বহু নারীরা আছেন। ঈশ্বরের কাছে নারী পুরুষ কোনো ভেদ নেই। ঈশ্বরের কাছে নারী পুরুষ কিচ্ছু ভেদ নেই। যেই গোবিন্দকে ডাকে সেই পায়, যে ডাকে তার সামনে, যে ডাকে না তার বহু দূরে। তাই উভয়ের মধ্যে বেদ জ্ঞান সামান্যভাবে উদ্ভাসিত হয়ে উঠেছে। মহান দয়ালু ন্যায়বান নিরপেক্ষ প্রভু নিজের সন্তানের মধ্যে কোনো ভেদাভেদ রাখেননি। ঋগ্বেদের 1085 সম্পূর্ণ মন্ত্রের ঋষিকা হলেন সূর্যা সাবিত্রী। নিরুত্তে ঋষি অর্থ সম্পর্কে বলা হয়েছে ঋষি দর্শনার স্তোত্রমান দশতি ঋষিয় মন্ত্রদ্রষ্টার, অর্থাৎ যে মন্ত্রদ্রষ্টা ঈশ্বরের রহস্যকে হৃদয় সঙ্গম করে তোলে, তাকে প্রচার করেন, তাকে ঋষি বলা হয়। বৃহৎ দেবতার 24 অধ্যায় ঋষিকাদের সূচিব্যক্ত করা হয়েছে। অর্থাৎ ঘোষা, গোধা, বিশ্বধা, বিশ্ববারা, অপালা, উপনিষদ, জহু, অদিতি, ইন্দ্রাণী, সরমা, রোমাসা, উর্বশী, লোপামুদ্রা, জমি, শাশ্বতী, সূর্যা, সাবিত্রী প্রমুখ ব্রহ্মবাদিনী। এমন অনেক প্রমাণ আছে যার দ্বারা স্পষ্ট হয় যে স্ত্রীলোকেরা পুরুষদের মতন যজ্ঞ করতেন এবং করাতেন। এরা প্রত্যেকে যজ্ঞবিদ্যা এবং ব্রহ্মবিদ্যার পারদর্শী ছিলেন। এদের মধ্যে কেউ কেউ তাদের স্বামী এবং পিতাকে পথ দেখিয়েছেন। তৈত্তিরীয় ব্রাহ্মণ ও সোম রাজার দ্বারা সীতা সাবিত্রী ঋষিকাকে তিন বেদ দানের বিস্তৃত বর্ণনা করা হয়েছে। মনুর কন্যা ইড়া বর্ণনা করতে গিয়ে তৈতির তাকে যজ্ঞ কাশিনী বলে সম্বোধন করা হয়েছে। সায়নাচার্য যজ্ঞান কাশিনী কথাটির অর্থ করতে গিয়ে বলেছেন যজ্ঞ তত্ত্ব প্রকাশন সমথা, অর্থাৎ যিনি যজ্ঞের তথ্য প্রকাশ করতে সমর্থ। এরা তার পিতাকে যজ্ঞ অনুষ্ঠান সম্পর্কে পরামর্শ দিতে গিয়ে বলেছেন।
ইরা মনুকে উদ্দেশ্য করে বলেছেন, যজ্ঞাগ্নিকে আমি এমনভাবে অভিনিবেশ করাবো যাতে তোমার ভোগ প্রতিষ্ঠা ও স্বর্গপ্রাপ্তি হয়। প্রাচীনকালে মহিলারা যেমন গৃহস্থাশ্রম পালন করতেন, তেমনি তারা ব্রহ্মপরায়ণ ছিলেন। যারা শুধুমাত্র গৃহকর্ম পরিচালনা করতেন তাদের সদ্য বধূ, এবং যারা বেদপাঠ, ব্রহ্ম উপাসনা ইত্যাদি পরমার্থিক কাজ করতেন তাদের ব্রহ্মবাদিনী নামে অভিহিত করা হতো। উভয়ের কাজের পদ্ধতি ভিন্ন ভিন্ন হলেও মৌলিক ধর্মা বিকারের মধ্যে কোনো প্রভেদ ছিল না, তার প্রমাণ। জয় রাধে শ্যাম। মেয়েরাও গায়ত্রী করতে পারে ভক্তি মনে, শ্রদ্ধ মনে, পবিত্র মনে। মনকে সুন্দর করুন, সব সুন্দর। যার মন সুন্দর তার সব সুন্দর। যার মন পবিত্র তাকে স্নানের দরকার নেই, স্নান করেও গোবিন্দ ডাকার দরকার নেই। স্নান মনকে পবিত্র করুন, মনকে সুন্দর করুন, দেহকে সুন্দর নয়, পোশাক আশাককে সুন্দর নয়, মনকে সুন্দর করুন। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে শ্যাম, জয় রাধে জয়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। আমি এখানে মহিলাদের পবিত্র মহিলাদের গায়ত্রী সাধনার এখানে রাখছি। আবার কালকে আপনাদেরকে শোনাবো মহিলারা গায়ত্রী। ওম ভূর্ভুবস্বম তস্যবিতম বরেণ্যানাং ভার্গদেবস্যং ধীমহি ধিয়ো জন প্রচোদয়াৎ। জয় রাধে শ্যাম, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় গৌর।